সাউথ চব্বিশ পরগনা কেন?
আসতে দেবে না, ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে। কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিং এ লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না বিএলওর সামনে, ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট।
আপনি রেখা গাজীর নাম বললেন, রেখা গাজী।
এই
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম, এবং এসআইআর এর ম্যাপিং এ এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে Mamata Banerjee এবং তার ভাইপোর নির্দেশে।
শুভেন্দুদা, বিএলওদের নিয়ে
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকেই সবাই হামলার হামলার ঘটনা
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে, পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত, সেখানে পুলিশ,
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত, জমায়েত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম একটু।
বিএলওদের সঙ্গে
কেন কর্মীদের মার খাবো?
শুভেন্দু দা, সাংসদ অরূপ চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক অভিজিৎ সিনহা বিএলওদের সঙ্গে সঙ্গে দলের এজেন্ট এবং কর্মীদের, তৃণমূল কর্মীদের এক একটা বাড়ি যেতে নির্দেশ দিচ্ছেন, তাহলে কি বিএলওদের ওপর নজরদারি রাখা হচ্ছে, কি বলবেন?
ও যা পারে করুক, কিছু করতে পারবে না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে
শুনুন, আপনি আপনি একটা জায়গায় বললেন,
না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে। ফর্মুলাতেই আউট হয়ে গেছে।
সুমিত, আপনি একটা জায়গায় বলেছেন তৃণমূল এবং সিপিএম এর হিন্দুদের এক হওয়ার বার্তা,
হ্যাঁ, এক হতে হবে তো। যোগেন মন্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? সে যোগেন মন্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মন্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে। গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোন হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।
পুলিশের ভূমিকা কি বলবেন? আজকে আজকে পুলিশের না, আজকের
করিয়েছে, পুলিশ করিয়েছে, কোটেশ্বররাও করিয়েছে, আমার দুবার ফোন ধরেনি, করিয়েছে, যত করবে আটকাতে পারেনি।
আপনি
তিনটে বাজে এসছি, তিন ঘন্টা পরে তিন জায়গায় গেছি, হিন্দুদের নিয়ে করেছি, তিলক কেটেছি, মায়ের পুজো করেছি, মাকে আরতি করেছি।
আপনি কোন জায়গায় গোটা কোন জায়গায় রিপোর্ট করছেন? মানে এরকম তো হতে পারে না, একটা আসবেন।
অফিসিয়াল তো করে রাখবো। চুরাশি সালের শিখ দাঙ্গাও তো মোদিজি আসার পরে খুলেছিল, রেকর্ড তো করে রাখবো মেল করে। এই রেখা গাজীদের তো দেখতে হবে।
কোথায় জানাচ্ছেন? কোথায় কোথায় জানাচ্ছেন? স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাচ্ছেন?
না না, এখানে যে থানাগুলোতে হয়েছে, সাত জায়গায় হয়েছে, যে পিএস গুলোতে হয়েছে সুন্দরবন কোস্টাল ডিস্ট্রিক্টে, সব থানাতে আমি কমপ্লেন করে রাখবো।
হ্যাঁ।
ওটা কিছু হবে না, ফর রেকর্ড, ভবিষ্যতে তো লাগবে। চিরদিন কাহারও সমান নাহি যায়। সকাল থেকে যা দৃশ্য দেখে দেখলাম মন্দির বাজার, রায়দিঘি, পাথর প্রতিমা, তাতে এখানে হিন্দু ধর্ম পালন করাই খুব কঠিন।
আপনাকে বাধা দেওয়া হলো মন্দির বাজারে।
বাধা দেওয়া না, হামলা। এরা সব বাংলাদেশি মুসলমান, রেখা গাজীর নেতৃত্বে এটা হামলা। বাধা ডিগিয়েও আমি দু জায়গায় করেছি, এটা তো ডায়মন্ড হারবারের আমতলাতে করলাম। হিন্দুরা মাথা নত করে না, এটা জিহাদি হামলা, বাংলাদেশি মুসলমানদের নিয়ে হামলা। এসআইআর নিয়ে যে গত কয়েকদিন ধরে উস্কানি দিচ্ছে তার ফল। আজকেও আমার অবস্থা খগেন মুর্মুর মতো হতো যদি না বুলেট প্রুফ গাড়ি থাকে। এখানে ধর্ম পালন, আজকে তো আমি রাজনীতি করতে আসিনি, আমি মাকে দর্শন করে প্রদীপ জ্বালাতে এসেছি। হিন্দুস্তানের বাংলাতে হিন্দুদের ধর্ম পালনের অধিকার নেই দক্ষিণ চব্বিশ পরগনায়, নিজের চোখে দেখেছি।
খড়গপুরে শুভেন্দুদা, খড়গপুরে বিধানসভা কেন্দ্রে, খড়গ এক সেকেন্ড, খড়গপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের বিজয় সম্মেলনীতে উপস্থিত থাকার ঘটনা, আটজন বিএলও কে নিয়ে সিইও ডিওর রিপোর্টে অসন্তুষ্ট সিইও অফিস, কি বলবেন?
ওদের সাসপেন্ড করে এফআইআর করা উচিত, এফআইআর করা উচিত। বিহারে বাহান্নটা বিএলও জেলে আছে, ওই আটটাকে দিয়ে শুরু হওয়া উচিত। কার্তিক মাস দামোদর মাসে কালী পুজো উপলক্ষে ধর্ম পালনের জন্য এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায়। আজকে রায়দিঘির কাছে সামনে পিছনে মোট সাত জায়গায় এই দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধভাবে ঢুকে যাওয়া অনুপ্রবেশকারী মুসলমানদের সাথে নিয়ে রেখা গাজীর নেতৃত্বে আমার উপরে ঠিক খগেন মুর্মুর মতো, কোচবিহারের খাগড়াবাড়ির মতো হামলা হয়েছে। এই যে সামনের সাদা গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমার না, কেনার টাকাও আমার নেই। এটা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সিআরপিএফ এর বুলেট প্রুফ কার। এই গাড়িটাতে আমি ছিলাম বলে লালপুর মাদ্রাসার সামনে আমি রক্তাক্ত হইনি, গাড়ির কাঁচ এবং গাড়ির উপর দিয়েই হামলাটা গেছে। সহজেই অনুমেয় দক্ষিণ চব্বিশ পরগনাতে হিন্দুরা কি অবস্থাতে আছে, রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক যার সুরক্ষাও কিছুটা হলেও আছে, মানে সরকারি সুরক্ষা, তাকে যদি এই অবস্থার মুখোমুখি পড়তে হয়, আপনারা তো কি অবস্থায় আছেন আমি বুঝি, কিন্তু পৃথিবীটা গোল, যে যত অত্যাচার করবে তত তাড়াতাড়ি তার পতন হবে। আমাদের হিন্দু ধর্ম, হিন্দু মন্দিরের উপরে হামলা আজকে নয়, কখনো মোগল পাঠান করেছে, কখনো আলাউদ্দিন খিলজিরা করেছে, আর আজকেও রেখা গাজীরা করছে। আমরা হারিয়ে যাইনি। সনাতনের মানে হলো যার আদি নেই অন্ত নেই, সেটাই হলো সনাতন। এই হামলার সঙ্গে উন্নয়নের বা বিরোধী দলনেতার কাছে আবেদনের কোনো বিষয় নেই, এই হামলার সঙ্গে কোনো বিষয় নেই। হামলা কমপ্লিটলি এসআইআর কে কেন্দ্র করে, কারণ ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় চল্লিশ পার্সেন্ট ভোটারকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে খুঁজে পাওয়া যায়নি। এদের ঘুম ছুটে গেছে। রাজনীতির কথা অন্য একদিন বলবো। আমি শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে এখনো যারা হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন তাদের পরিণতি কিন্তু যোগেন মণ্ডলের মতো হবে। নতুন ছেলেরা জানেন না যোগেন মণ্ডল কে ছিল। তিনি পাকিস্তানে সাতচল্লিশের প্রথম সরকারে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে যে সরকার, তার হিন্দু প্রতিনিধি ছিলেন। বাংলাদেশে সেদিন তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে সাত পার্সেন্ট। একান্নতে পশ্চিমবঙ্গে পঁচাশি পার্সেন্ট হিন্দু ছিল, আজকে পঁয়ষট্টি পার্সেন্ট। যারা মূলবাসী দক্ষিণ চব্বিশ পরগনার, তারা আর কেউ নেই, হারিয়ে গেছেন। সংখ্যায় অন্যরা দখল করে নিয়েছে। আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমরা অনুপ্রবেশকারী, তারা ভারতীয় নয়। প্রথমে ডিটেক্ট, তারপরে ডিলিট, তারপরে ডিপোর্ট। আপনারা যারা ট্রু ইন্ডিয়ান, ভারতকে ভালোবাসেন, যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, আপনারাও চান অভারতীয়রা টাটা বাই বাই। এখানে গণতন্ত্রও নেই। গত লোকসভা নির্বাচনে কাকে ভোট দেবেন আপনার ব্যাপার। কালী মাতার মঞ্চে তো আমি বলবো না আমাকে দিন, আমাদের দিন। তো আপনাদের ভোট দিতে দেওয়া হয়নি। ইভিএম এ সেলো টেপ, নোটার উপরেও সেলো টেপ। আমি যা বলছি সত্য বলছি। আমার কাছে কয়েকশো ভিডিওগ্রাফি আছে। ক্যামেরা বন্ধ ছিল, ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। চৌঠা নভেম্বরের পরে দেখিয়ে দেব প্রমাণ সহ। বিরোধী দলনেতা আজ যা বলে কাল তা হয়। ভালো করে পুজো কাটান, আমাকে আটকাতে পারেনি। আমি রায়দিঘিতেও গেছি, দু হাজার লোক ছিল।
আমাকে একজন বিশ্লেষক টিভিতে বসেন, বলছে আপনার দলের লোকরা কেন বাধা দিল না? আপনারা তো মার খেতে খেতে, আপনাদের জেল খাটতে খাটতে মিথ্যা মামলায় আসামি হতে হতে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমি কেন আপনাদের দিয়ে লড়াবো? এই জিহাদিদের সঙ্গে লড়ার জন্য নন্দীগ্রামের শুভেন্দুই যথেষ্ট। পাথর প্রতিমা গেছি, পাঁচ হাজার লোক, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ ছিলেন। আর এখানেও এসেছি, শুরুতে তিন চারশো ছিল, এখন তো যেদিকে তাকাই লোক আর লোক, কেউ সামনে কেউ দূরে, কেউ মাইকের নিচে, পুলিশও আমার কথা শুনছে, কারণ এরা কষ্টে আছে। এখানকার যিনি চ্যাম্পিয়ন অফিসার মিঠুন বাবু, অ্যাডিশনাল এসপি, তিনি যখন নন্দীগ্রাম টুয়ে নন্দীগ্রাম টুয়ে বিডিও ছিলেন তখন দেখেছি, কাজ করেছি। তারপরে এই খপ্পরে এসে অধঃপতনটাও দেখছি। কিন্তু এই বাবুদের বলি, আপনারা সত্যমেব জয়তে অশোক স্তম্ভকে মর্যাদা দিয়ে কাজ করুন। পিসি ভাইপো ছাড়া কাউকে চেনে না, আর ভাইপো অর্থ ছাড়া কাউকে চেনে না। তাই দয়া করে মাননীয় পুলিশ বাবু হিন্দুদের ধর্মচারণে বাধা দেবেন না, বাকিটা নিশ্চয়ই হবে। পৃথিবীটা গোল। পরের জন্মে অনেকে বিশ্বাস করেন, আমি করি না। সব হিসাব এই জন্মে হয়ে যায়, পাপ আর পুণ্য সব হিসাব এই জন্মে হয়ে যায়। ভরসা রাখুন মা কালীর উপরে, ভরসা রাখুন মা দুর্গার উপরে, ভরসা রাখুন গীতার উপরে। মেনে চলুন তুলসী মাকে, তুলসী রানীকে। মোথাবাড়ি হতে দেব না আর, মুর্শিদাবাদ হতে দেব না আর, মহেশতলা হতে দেব না আর, আমতলায় দাঁড়িয়ে বলে গেলাম, বলে গেলাম, বলে গেলাম।